এই মহররম মাসের অন্যতম একটি আমল হলো এ মাসে বেশি বেশি রোজা রাখা, কেননা রমজান মাসের পর এ মাসের রোজা আল্লাহর কাছে সর্বোত্তম রোজা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফদালুস সালাতি বা'দাল ফারিদাহ সালাতুল লাইল। রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহররমের রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশত তেষট্টি। অন্য হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসমুল মুহাররম, তুমি যদি রমজানের পর আরও কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মহররম মাসে রোজা রাখো, কেননা সেটি আল্লাহর মাস। মহররম মাস এর একটি অন্যতম আমল হলো এ মাসে নিজেকে গুনাহমুক্ত রাখা। ফজিলতপূর্ণ এ মাসে গুনাহে লিপ্ত হয়ে নিজের উপর জুলুম করতে আল্লাহ তাআলা বিশেষভাবে নিষেধ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, অতএব এ সকল মাসে তোমরা নিজেদের উপর জুলুম করো না। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বলেন, এসব সময়ে তোমরা নিজেদের উপর জুলুম করো না, এ কথার অর্থ হলো এ সময় তোমরা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হইও না, আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ করে ফেলো না, অন্যথায় এ কারণে তোমরা আল্লাহর ক্রোধ ও শাস্তির সম্মুখীন হবে। তাই এই সম্মানিত মাস যেন আমার গুনাহের সাক্ষী না হয়ে যায় সেদিকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।